শীতকাল মানেই বিভিন্ন সবজি একটা উপহার বলতে পারেন। একই সবজি খেয়ে, মানে যে সবজিটা ওঠে আর কি শীতকালে, সেই সবজি দিয়ে একই তরকারি খেয়ে খেয়ে আমাদের বোর হয়ে যায়, কিছু একটু নতুন কিছু ট্রাই করতে ইচ্ছা হয়। তাই আমি ভাবলাম যে যখন বাবা দিন কত গাজর, বিনস আর শিম আনছে প্রতিনিয়ত, তো প্রতিনিয়ত তো আর একই রকম খেতে খেতে ভালোই লাগে না। তাই ভাবলাম গাজরগুলো পচে যাচ্ছে কেন, তাহলে একটা রেসিপি করা যাক। রেসিপি বলতে আজকের আমি গাজরের হালুয়া করেছি, একটু মিষ্টি এবং খেতে কিন্তু দারুণ ছিল। আমি এই লাইফে ফার্স্ট টাইম গাজরের হালুয়া করলাম বা খেলাম বলতে পারেন। তো গাজরের হালুয়াটা এতটাই সুন্দর হয়েছিল যে বাড়ির প্রত্যেকেই কিন্তু আঙুল চেটে চেটে খেয়েছে। আর খুবই ঝটপট, মানে 5 মিনিটের থেকেও কিন্তু কম সময় লেগেছিল আমার বানাতে। তো নমস্কার বন্ধুরা, কথার রসোই ঘরে জানাই সকলকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি গাজরের একটি halua recipe নিয়ে। অনেকেই হয়তো বাড়িতে করে খেয়েছেন এবং অনেকের হয়তো এই শীতকালে খাওয়াও হয়ে গিয়েছে, কিন্তু আমি আজকে যেভাবে করলাম খুবই তাড়াতাড়ি এবং খুবই ঝটপট। এটা আপনারা স্কুল টিফিন বক্সেও কিন্তু বাচ্চাদের দিতে পারেন। যে বাচ্চারা গাজর খায় না বা সবজি খায় না, তাদেরকে কিন্তু এভাবে একটু দিলে না তারা কিন্তু আঙুল চেটে চেটে খাবে। তো প্রথমে আমি 4টে গাজর নিয়েছিলাম, নিয়ে ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন, তাহলে কি একটু সিদ্ধ করে নিতে পারে, কিন্তু যদি এভাবে গ্রেট করে নেন তাহলে সিদ্ধ করার দরকার হয় না। তো তারপর আমি ভালোভাবে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি কড়াতে, মানে ওভেনে আর কি। ওভেনটা জ্বালিয়ে দিয়ে কড়াটা গরম হয়ে যাওয়ার পর 1 টেবিল চামচ ঘি দিয়েছি। যদি ঘি না থাকে আপনারা বাটার ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে আমি একটা থেকে দুটো ছোটো এলাচ থেঁতো করে নিয়েছি আর একটা দারচিনি থেঁতো করে নিয়েছি আর কি। থেঁতো করলে না এর যে ফ্লেভারটা বা এর যে গন্ধটা পুরোটা রান্নাটাই কিন্তু এর স্বাদটা আরও বাড়িয়ে দেয়। তারপর যে গ্রেটার মানে যে গ্রেট করে রেখেছিলাম গাজরগুলো, সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি, কারণ কাঁচা কাঁচা দিলে একটু কাঁচা কাঁচা একটা হালি একটা কেমন একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত আর কি ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই রান্নাটা করবেন, হাই ফ্লেমে দিলে না পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য একটু হালকা করে দেবেন, মানে আঁচটা আর কি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। তারপরে যে কোনো মিষ্টি খাবারে না একটু সামান্য নুন দিলে এর ব্যালেন্সটা হয়ে যায় এবং এর স্বাদটাও কিন্তু অসাধারণ হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো সামান্য একটু লবণ দিয়েছি, মানে স্বাদ মতন নয় আর কি, একদমই সামান্য, জাস্ট মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য। তো লবণটা দিয়ে একটু ভালোভাবে একটু জল ঝরে আর কি, মানে যেহেতু গাজর থেকে একটু জল বাড়ায়, একটু আধ সিদ্ধ করে নেব। তার জন্য ওপর থেকে একটু সমানভাবে দিয়ে একটি ঢাকনা ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতন মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা করে নিয়েছি। তো তারপর যখন দেখবেন একদমই ঝরঝরে হয়ে গিয়েছে এবং মানে গাজর থেকে জল বেরিয়ে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এবং দেখবেন যখন এভাবে ঝরঝরি হয়ে গেছে আর এদিক থেকে উল্টে পাল্টে জানি সরে যাচ্ছে, তখন আর কি একটা আগে থেকে আমি দুধ তৈরি করে রেখে দিয়েছিলাম, মানে গরম জলে গুঁড়ো দুধ গুলে রেখে দিয়েছিলাম। যদি আপনারা কাঁচা দুধ বা গরুর দুধ বা যে বাজার থেকে কিনে আনা দুধ হয় তাহলে একটু হালকা একটু গরম করে নেবেন, তাহলে কাঁচা অবস্থায় দেবেন না। তো একটু ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো দিয়ে নিয়ে 2 মিনিট মতন আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আর একটু সিদ্ধ করে নিয়েছিলাম, মানে যেটুকুনি বাকি থাকবে সেটুকুই কিন্তু এই দুধের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন দেখবেন এভাবে ফুটে উঠেছে দুধটা, তারপর তখন দিয়ে দেবেন এর মধ্যে চিনি। চিনিটা আমি কিন্তু শেষে দিচ্ছি, কারণ চিনিটা আগে দিলে না গাজরটা সিদ্ধ হতে চায় না। আর এখন সত্যিকার আমার গলার অবস্থাটা খুবই খারাপ, অনবরত মানে কাশি হয়েই যাচ্ছে, তার জন্য আর কি একটু মাঝে মাঝে কেঁপে যাচ্ছে, তো তার জন্য সত্যি খুবই দুঃখিত। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর কি ফুটিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখন তো নলেন গুড় সবার হাতে, যেহেতু আজকে পৌষ পার্বণ বা পৌষ পিঠা বা পিঠা পার্বণ যাই বলুন না কেন, তো সবার ঘরেই তো এখন দুধ থাকে। তো আপনারা মানে যে গুড় থাকে আর কি, সেই গুড়টা দিয়ে কিন্তু আপনারা করতে পারেন, তাহলে কিন্তু দারুণ লাগে নলেন গুড়ের গাজরের হালুয়া। তো আমি ভেবেছিলাম দেবো, কিন্তু তখন আর কি আমাদের গুড় কেনা হয়নি, তো আজকের আমাদের গুড়টা কিনেছে তার জন্য আর দেওয়া হয়নি। তো আপনারা কিন্তু এখানে ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু দারুণ লাগবে এর স্বাদটা। তারপরে চিনিটা দিয়ে দেওয়ার পর গলে যাওয়ার পর আমি 5 মিনিট মতন ওভাবে গরম অবস্থায় রেখে দিয়েছি। দেখুন কতটা জলটা শুকিয়ে গিয়েছে। তো এভাবে আপনারা যদি একটু চান যে গাঢ় গাঢ় করতে, তাহলে আরও একটু ফুটিয়ে নেবেন, তাহলে জলটা একটু মরে যাবে। তারপর ওভেনটা অফ করে দিয়ে একটি পাত্রের মধ্যে আপনাদের পছন্দসই যে কোনো কিছু দিয়ে আর কি সার্ভ করে নিন গরম গরম আমাদের এই গাজরের হালুয়া। তো আমি একটু গাজর একটু স্লাইস করে একটু পাতা পাতা আকারে ডিজাইন করে দিয়েছি, যাতে একটু দেখতে ভালো লাগে। তো আজকের রেসিপিটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর দেখা হচ্ছে পরের কোনো একটু ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই ক্লিক করবেন, তাহলে সমস্ত নতুন নতুন আপডেট ভিডিও আপনি প্রথম দেখতে পারবেন। তো দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিও। আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, তার জন্য রিকোয়েস্ট রইল। কি খুব সহজ পদ্ধতি তো, তাহলে ঝটপট আর দেরি কিসের, বাড়িতে আজই ট্রাই করে নিন গাজরের হালুয়া। তো এখনকার মতন টাটা।